বাংলাদেশের এক লাল রঙের মায়ার জগৎ হচ্ছে সুনামগঞ্জের বড় শিমুল বাগান। এটি শুধু বাংলাদেশের নয়, এশিয়ার বৃহত্তম শিমুল বাগান। বসন্ত উৎসব আসলেই এখানে দর্শনার্থী এবং তরুণ তরুণীরা উপচে পড়ে এবং নানা রকমের উৎসবের আয়োজন করা হয়।
রে ও বাঁশি বাজায় না রে, হায় হায় বাঁশি বাজায় না রে, হায় হায় আম ধরে জুপা জুপা তেঁতুল ধরে বাঁকা দেশে।
নদীর ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝ দিয়ে বয়ে চলছে মায়াবী যাদুকাটা নদী, আর তারই পাশে দেশের সবচেয়ে বড় শিমুল বাগান, যে বাগানে গাছের ডালে ডালে ফুটে আছে লাল রঙের শিমুল ফুল, যার সৌন্দর্য দেখতে বসন্তের প্রথম দিনে বসন্ত উৎসবের মাধ্যমে আনন্দে মেতে উঠেছে হাজারো দর্শনার্থী। গাছের ডাল জুড়ে ফুটে থাকা রক্তিম শিমুল যেন আকাশের সঙ্গে নীরবে প্রেমে মগ্ন। শিমুল ফুটেছে লাল আভায়, প্রকৃতি সাজে উৎসবের রঙে। সেই সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে পাশে থাকা মেঘালয় পাহাড় এবং যাদুকাটা নদীর কুলকুল শব্দ, যার ছন্দ দর্শনার্থীদের হৃদয় কেড়ে নেয়। এর সৌন্দর্যের প্রেমে পড়েছেন হাজারো দর্শনার্থী। বসন্তের প্রথম দিনে শিমুল বাগানে জেলা প্রশাসনের সহযোগিতায় ও জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে চলে বসন্ত উৎসব,
বাজায় না বন্ধু রে,
যে উৎসবে শাহ আব্দুল করিম হাসন রাজার গান পরিবেশন ও নাচের মাধ্যমে উৎসবে মেতে থাকে দর্শনার্থীরা। এমনকি উৎসব উপভোগের মাধ্যমে সেখানে আসা তরুণ তরুণী থেকে শুরু করে সবাই সেলফি, ঘোড়ার পিঠে চড়ে বাগানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায়। মূলত সুনামগঞ্জের তাহিরপুরে 2000 সালে যাদুকাটা নদীর তীরে Manigaon য়ে 100 বিঘা জমির উপর 3000 শিমুল গাছ লাগান বাদঘাট ইউনিয়নের তৎকালীন চেয়ারম্যান জয়নাল আবেদিন। সময়ের সঙ্গে সঙ্গে বাগানটি শুধু দেশের নয়, এশিয়ার বৃহত্তম শিমুল বাগান হিসাবে পরিচিতি পায়, যে বাগান ঘিরে ইতিমধ্যে চাঙা হয়েছে তাহিরপুরের প্রান্তিক এলাকার অর্থনীতি। তবে শিমুল বাগানে আসা পর্যটকরা বলেছে এটি অসাধারণ জায়গা, কিন্তু সড়ক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং যাদুকাটা নদীর উপর নির্মিত সেতুর কাজ দ্রুত সম্পন্ন হলে এখানে পর্যটকদের সংখ্যা যেমন বাড়বে, তেমনি ভোগান্তিও কমবে।
অনেক ভালো লাগছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম শিমুল বাগানে আসছি। যদিও সুনামগঞ্জে থাকি, তবে বসন্ততে আসছি, এক্সাইটমেন্ট অনেক। মানে এই ফিলিংসটা মানে বলে বোঝানোর মতো না, কারণ যেদিকেই তাকাইতেছি লাল আর লাল, মানে ফুল মানে তো জানেনই সবার আবেগ। ভালো লাগতেছে, এবারে সবকিছু ভালো।
বাগান মালিক জানান, দল বেঁধে বসন্তের প্রথম দিনে উৎসবে উপভোগ ও ফুলের সৌন্দর্য দেখতে হাজারো পর্যটক এসেছে। তবে যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছে। এখানে সারা দেশের এবং বিদেশি পর্যটকদের আনতে হলে আমাদের যাতায়াত ব্যবস্থা আরও উন্নয়ন প্রয়োজন।
বলছি কিন্তু আসি নাই, আজকে প্রথম আসলাম শিল্পকলার উদ্যোগে, মানে খুব ভালো লাগতেছে, এসে খুব এনজয় করতেছি, বাচ্চারা নিয়ে এসে আবার আসবো পরবর্তীতে।
সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত বসন্ত উৎসব 1432 বঙ্গাব্দের আয়োজন করা হয়েছে। আমরা এখানে এসেছি শিমুল বাগানে এই সুন্দর উৎসবটি পালন করতে। আজ হচ্ছে ফাল্গুনের প্রথম দিন, তো সুন্দর সুন্দর শিমুল ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে। আসলে প্রকৃতির কাছে আমরা আসতে পেরেছি, প্রকৃতিকে ভালোভাবে বুঝতে পারছি, জানতে পারছি। তো আজকের এই বসন্ত উৎসব যে আমরা এখানে পালন করতে পারছি, জেলা শিল্পকলা একাডেমি সুনামগঞ্জের স্টুডেন্টরা খুবই ভাগ্যবান।
তবে এর প্রকৃত সৌন্দর্য বসন্তেই ফুটে ওঠে, যখন গাছে গাছে শিমুল ফুল ফুটে লালে লাল রং হয়ে যায়। Ruposhi TV desk report.